Exam Readitech সকলকে স্বাগত। এই অঙ্কটি WBCS প্রিলি 2017 পরীক্ষায় এসেছে। অঙ্কটিতে বলেছে বাস ভাড়া ও ট্রেন ভাড়ার অনুপাত 4:5। যদি বাস ভাড়া 10% এবং ট্রেন ভাড়া 20% বৃদ্ধি করা হয় তবে নতুন অনুপাত কত হবে? এখানে চারটি অপশন দেওয়া আছে। আমরা এই অনুপাত থেকে বাস ভাড়া এবং ট্রেন ভাড়াকে ধরে নিতে পারি। ধরি বাস ভাড়া 4x এবং ট্রেন ভাড়া 5x। এখন নতুন বাস ভাড়া হবে 10% বৃদ্ধি করলে সেটা হবে 4x into, যদি 10% বৃদ্ধি পায় তাহলে সেটা হবে 110 এবং নিচে 100। এখন যেহেতু অনুপাত বের করতে বলছে আমরা এইভাবেও লিখতে পারি অনুপাত। এবার ট্রেন ভাড়া আছে 5x এবং সেটা বৃদ্ধি পাচ্ছে 20%, তাহলে গুণ 20% বৃদ্ধি পেলে সেটা হবে 120/100। এখন আমরা নিচের এই 100 এবং এই 100 কেটে দিলাম, উপরের 0 এই 0 কেটে দিলাম, এবার এক্স এবং এক্স কেটে দিলাম, তাহলে আমাদের পড়ে থাকে 4 11 44 is to 5 12 60। তাহলে এটাকে যদি আরও ছোট করি তাহলে দাঁড়াবে 4 11 44 এবং 4 15 60। তাহলে নতুন অনুপাত পাচ্ছি 11:15। তাহলে দেখা যাচ্ছে অপশন সি এখানে সঠিক উত্তর।